কক্সবাজার উখিয়ায় নুরানি তালিমুল কোরআনের সমাপনী পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন। আব্দুর রহিমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারের উখিয়া উপজেলা হলদিয়া পালং পাতাবাড়ি এহইয়া সুন্নাহ মাদ্রাসায় বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডের 2025 সালের কেন্দ্রীয় সমাপনী পরীক্ষা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। এই বছর উপজেলার সাতটি মাদ্রাসা থেকে মোট 157 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষার সার্বিক তদারকির দায়িত্ব পালন করেন কোটবাজার জামিয়া মহিলা মাদ্রাসার পরিচালক মৌলানা হাফেজ মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি জানান, শিক্ষার্থীরা যথেষ্ট মনোযোগী ও প্রস্তুত ছিল, আর এই পরীক্ষা তাদের কোরআন শিক্ষায় অগ্রগতি মূল্যায়নের গুরুত্বপূর্ণ ধাপ। এহইয়া সুন্নাহ মাদ্রাসার সুপার মৌলানা আবু বক্কর পরীক্ষার সার্বিক শৃঙ্খলা ও শান্ত পরিবেশের প্রশংসা করে বলেন, শিক্ষার্থীরা আন্তরিকতার সঙ্গে পরীক্ষা দিয়েছেন, যা সত্যিই সন্তোষজনক। পরীক্ষা শেষে শিক্ষক, কর্মকর্তা, অতিথি ও অভিভাবকেরা, যার মধ্যে বাংলা প্রভাষক জাকের হোসেনও উপস্থিত ছিলেন, পরীক্ষা সুষ্ঠু, ন্যায়সঙ্গত ও স্বচ্ছতাভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। তাদের মতে, এই পরীক্ষা শিক্ষার্থীদের কোরআন শিক্ষায় দক্ষতা প্রদর্শনের সুযোগ সৃষ্টি করেছেন এবং ভবিষ্যৎ শিক্ষা জীবনের ইতিবাচক প্রভাব ফেলবে।
হলদিয়া পালং ইউনিয়নের প্রতিটি প্রায় নুরানি তৃতীয় বর্ষের ছাত্রদেরকে বার্ষিক পরীক্ষায় সকলের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে নুরানি শিক্ষা যাতে দিন দিন মজবুত এবং আরও উন্নত হয় এবং শিক্ষার্থীদের লেখাপড়ার মান যত উন্নত হয়, এটার জন্য কাজ করে যাচ্ছে।
অবশ্যই ছাত্রছাত্রীদের জন্য একটা মাইলফলক, কারণ এখান থেকে প্রথম জীবনে তাদের একটা সনদের পরীক্ষা অংশগ্রহণ করেছে। সেজন্য আমি সংশ্লিষ্ট আয়োজক এবং যারা এই পরিশ্রম করেছে, যারা পরীক্ষা সংক্রান্ত কার্যক্রমে অংশগ্রহণ করেছে, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পরীক্ষা কেমন হয়েছে তোমার? আচ্ছা, তোমার এখানে কোনো ধরনের জটিলতা অনুভব করছো, মানে কোনো ভয় পেয়েছো পরীক্ষা দিতে? তোমার নাম কি?
আমার নাম শেরিফ হোসেন রাসমি।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
অনেক ভালো।
আজকে কি পরীক্ষা ছিল?
হ্যাঁ।
আজকে কি পরীক্ষা ছিল?
বিষয়ের নাম?
আরবি পরীক্ষা।
ফুল আনসার করতে পারছো?
পারছি।
তোমার নাম কি?
কামরুন্নিসা।
তুমি পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
ফুল আনসার করতে পারছো? কোন বিষয়ে পরীক্ষা দিয়েছো আজকে? আরবি। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
তোমার নাম কি?
নাম সৈয়দ মোহাম্মদ আবির।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
খুব ভালো হয়েছে।